নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বেলা এখন ছটা বাজে, এই সবে ঘুম থেকে উঠলাম, এখনও নিচে যাইনি, উপরেই আছি। ছাদ থেকে আকাশটা কি সুন্দর লেগেছে দেখো, তাই একটু ভিডিও করছি। চলুন নিচে যাই, কাজ শুরু করি। অনেক বেলা হয়ে গেল, তো কখন কি কাজ করব খুঁজে পাচ্ছি না। আজকে আবার বৃহস্পতিবার, তার উপর বরমশাই আজ কলকাতা চলে যাবে। দুটো কাজ একসঙ্গে কি করব জানি না। রান্না বান্নার ব্যাপার আছে, আবার পুজোর জোগাড়পাতিরও ব্যাপার আছে। নিচে এসে দেখি সকাল থেকে আবার কলে জল নেই। জল তাড়াতাড়ি সেই পাঁচটার সময় জল চলে আসে, আজকে আবার জল আসে না। আর শুধু রান্নার জলটা আছে, জলও তো তুলিনি আমি, যেহেতু শীতকালে জলটা ঠান্ডা হয়ে যায় তাই আমি কম তুলে রাখি। সদ্য জল তুলে রোদে দিয়ে দিলাম, জলটা একটু গরম হয়ে গেল, তারপর সবাই মিলে চান করলাম। আর আমি ভোরবেলা যেহেতু চান করি তাই একটু গরম করে নিই, কিন্তু আজকে তো জলই আসে না, কি করে চান করব। তাই ভোর না হতে হতে ঘরগুলো মুছে আগে আর বাসি জামা কাপড়টা ছেড়ে রান্নাটা বসিয়ে দিলাম। যদি বেলা করে জল আসে তখন তাইলে পুজো জোগাড়টা তখনই করব। আর ঠাকুরমশাই যেহেতু দেরি করে আসে, আমাদের সাড়ে নটা দশটা বেজে যায়, আমার কোনো অসুবিধা হবে না।
কথায় আছে না, গোদের উপর বিষফোঁড়া, বলছি তোমাদের একটুখানি পরে।
যেহেতু বরমশাই নাইট ডিউটি বেশিরভাগ থাকে, তাই রাতের খাবারটা কিনে খায় আর দিনের খাবারটা মেসে তৈরি করে খায়। আর
যেদিন কলকাতা যাবে সেদিন আমি চেষ্টা করি রাতের খাবার তৈরি করে দেওয়ার।
উনি ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যেই বেরিয়ে যায়, তো একগাল ভাত না খেয়ে গেলে হয় বলুন, ওই এত বেলায় বেরোবে। তাই যেদিন সময় কম হাতে চেষ্টা করি দুটো তরকারি ভাত পাতে দেওয়ার। আর সময় থাকলে আমি তো তো অনেক করি, সে বলতে হয় না আমাকে। যাই হোক, আর চাটা একদিকে চাপিয়ে দিয়ে একদিকে সবজিপাতিগুলো ভেজে নেব। সব রকম সবজি দিয়ে, মাছ আছে ফ্রিজে, মাছ দিয়ে একটু ঝোল করে দেবো। আর কাঁচা টমেটো নিয়ে এসেছে, ওনার তো খুব কাঁচা টমেটো প্রিয়, তাই একটু কাঁচা টমেটো ঝাল করে দেবো। আর ফ্রিজে যেহেতু মাছটা এখনও বরফে গলেনি, গলাতে দিয়ে এসেছি, ততক্ষণে আমি আর সবজিপাতিগুলো ভেজে নিয়ে তরকারিটা চাপিয়ে দেবো। আজকে আবার জানো তো দুধ ফুরিয়ে গেছে, একটু দুধ নিয়ে আমি বুঝতে পারিনি, আমুল দুধও শেষ হয়ে গেছে, প্লাস ওই পাশের বাড়ি থেকে যে ছেলের জন্য দুধ নেওয়া হয় সেটাও শেষ হয়ে গেছে। গতকাল রাত্রে ছেলেকে খাইয়ে দিয়েছি। এক টুকরো এলাচ দিয়ে চা আর জল ফোটাচ্ছি, ফ্রিজে দেখলাম মিঠাই মিল্ক একটুখানি আছে, তো ওইটা দিয়ে তিনজনের চাটা হয়ে গেছে।
আমি বুঝতে পারিনি যে ওই দুধটা তো একটু মিষ্টি হয়, তাছাড়া আবার না আমি বাতাসা দুটো করে বাতাসা দিয়েছি, এত চাটা মিষ্টি হয়ে গেছে। এই দুধটা মিষ্টি হয় জানি, কিন্তু এত মিষ্টি হয় তা বলে? বরমশাই তো একটুখানি চা খেয়ে রেখে দিল, আমি তো পুরো শরবতের মতো ঘটঘট করে চাটি খেলাম, আর ছেলেও ঠিক শরবতের মতো খেলো। শেষে বরমশাইকে আবার একটু চা করে দিলাম। গতকালের বাসি রুটি ছিল, ওই দিয়ে সবাই চা খেলো। রুটি খাই না বাসি রুটি, তাই একটা টোস্ট দিয়ে চা খেলাম। তো একদিকে মাছ ভাজা হচ্ছে, সবজিপাতিগুলো ভেজে দিয়ে আমি মাছের ঝোলটা চাপিয়ে দেবো। আর ফোনে যতটা আলো আছে আমি ততটা দিয়েছি, তবু যেন অন্ধকার লেগেছে ঘরটা। এমার্জেন্সি আলো আমার চারিদিকে লাগানো আছে, হলে কি হবে, কারেন্ট সকাল থেকে না থাকার জন্য তো এমার্জেন্সি লাইটটা না একটু কমে আসছে। কিচ্ছু করার নেই, কারেন্ট না থাকলে আমরা কি করতে পারি বলো? যাই হোক, এইভাবেই চলতে হবে। আর আমার রান্নাপাতি শেষ করে চান করে আমি পুজোর জোগাড়টা করে নেব। গতকাল আমাদের এখানে বাজার ছিল, কিন্তু দেখো মনে নেই একবার গো গোটা সুপুরি নিয়ে আসতে। তাই কি করব, পানের সঙ্গে তো দিতে হয় গোটা সুপুরি, কিন্তু নেই যখন, এখন তো আর বাজারে যেতে পারবো না, তাই কুচনো সুপুরি দিয়ে দিয়েছি। সারা বছরই বৃহস্পতিবার করে ঠাকুরমশাইদের পুজো হয়। ঠাকুর ঠাকুরমশাই পুজো শেষ করে চলে যাওয়ার পর বরমশাই খেলো আর কাজের জন্য রওনা হয়ে চলে গেল। তারপর আমি ছেলে দুটো খাবার খেয়ে অনেক বাসন ছিল, এক গুচ্ছ বাসন ধুয়ে দিয়ে এসেছি, রেখে দিয়ে আবার এতগুলো বাসন মেজে ধুয়ে দিয়ে। আর জানো তো, সেই সকাল থেকে চান করেছি, এখন অবধি চুলের গামছাটা অবধি খুলিনি জানো। তারপরে চুলটা চিরুনির কথা দূরের কথা, মুখে গায়ে হাতে কিচ্ছু মাখিনি, শুধু সিঁদুরটুকু পরে ঠাকুরের পুজোর জোগাড় করেছিলাম। তো এবারে সমস্ত কাজ শেষ হয়ে গেছে আমার, ঝাড় দেওয়া সমস্ত কাজ শেষ। এখন শুধু চুলটা বসে চিরুনি করব। আর ছেলে তো সবে নতুন সাইকেল চড়া শিখেছে, তাই এনার্জিটা বেশি বেড়ে গেছে। সকাল দুপুর বিকেল সবসময় যেন সাইকেল চড়তে ইচ্ছে হয় ওর। ওই যে বেরিয়ে গেল সাইকেল চড়তে, ও চড়ুক, আমি তো এখানে বসে আছি, লক্ষ্য রাখবো। যাই হোক, আমি এবারে চুল টুলগুলো একটু চিরুনি করি। ছেলের তো স্কুল ছুটি পড়ে গেছে কদিন, এক্সাম শেষ হয়ে গেছে যেহেতু, ভাবছিলাম যে কটা দিন বাপের বাড়ি ঘুরে আসবো, কিন্তু হঠাৎ করে দেখো না আমার এই অবস্থা। আমি যে সানস্ক্রিনটা ইউজ করি, বরমশাই একই সানস্ক্রিন ইউজ করে, তাই আমারটা ফুরিয়ে যাওয়ার জন্য তো বরমশাইয়ের সানস্ক্রিন থেকে একটু নিয়ে ওই যে বোরোলিনের ছোটো কৌটোগুলো হয় ওর মধ্যে একটু ভরে রেখেছি। এটা শেষ হয়ে গেলে আমিও একটা নেব। আমার যে রান্নার সানসেটটা দেখতে পাচ্ছ, যতটা সম্ভব আমি খালি রাখার চেষ্টা করি। রান্নার সময় আমার জিনিসপত্র একটু অগোছালো হয় তো, আর এইটুকু স্পেসের মধ্যে আমাকে তো রান্না করতে হয়, তাই তাই বাড়তি জিনিসগুলো কি বলো তো, ওই যে নিচে মিট কেস করা আছে ওর মধ্যে রেখে দিই, প্রয়োজন মতো বের করি। আবার এই দেখো একটু ছাদে এলাম, দুটো পিটুনিয়া ফুল ফুটেছে। দেখো একটা বেগুনি কালারে, একটা আমি জানি হলুদ হবে এটা, কিন্তু না, এটা হালকা পিঙ্ক কালারের হয়েছে। সন্ধ্যাবেলায় রেডি হয়ে সন্ধ্যাপাতিটা দেখিয়েছিলাম যে একটু মার্কেটে যাব বলে, কিন্তু ছেলে এসে বলল ও মার্কেটে যাবে না, ওর একটু মাথা ধরেছে।
সেই দুপুর দুটো আড়াইটা থেকে খেলছে, তাহলে মাথা ধরবে না বলুন? তাই আমি ড্রেসটা চেঞ্জ করে তাড়াতাড়ি করে একটু ভাত চাপিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি ও একটু ঘুমোতে পারে। রাত্রে আমার ছেলে কী বলো তো, রুটি খেতে চায় না, শুধু ভাত মুড়ি নাহলে লুচি খাবে, এছাড়া রুটি তো একেবারেই খাবে না। আবার রাত্রে যদিও ভাত খাবে, কোনো তরকারি দিয়ে খাবে না, শুধু আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধটা খায়। তবে আজকে বললো ডাল সেদ্ধ খাবে না, শুধু আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে খাবে। তাই ভাতটা চাপিয়ে দিয়ে আমি কয়েকটা জামা কাপড় আছে ওইগুলো একটু ভাঁজ করে নেবো জানো তো। আর পঁচিশে ডিসেম্বর যে গিফটটা দিয়েছিলাম তার মধ্যে একটা নিয়ে দেখো এরকম খেলা করছে, থালার উপরে ঘটি বাটি সব সাজিয়ে দিয়ে এসব খেলা খেলছে। ও খেলুক, আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর বিছানায় পড়েছিল এসে একদিকে কোণে বালিশের দিকে, আমি হয়তো লক্ষ্য করিনি, অন্ধকারে তো ছিল ঘরটা, আর ভাঁজ করা হয়নি, আমি তো দেখিনি। নাহলে আমি বিকেটে অনেক সময় ছিল ভাঁজ করে নিতাম। এদিকে ভাতও হয়ে গেছে জানো, আর শুধু একটু পেঁয়াজ লঙ্কা ভাজবো। আমি আবার কি বলো তো, কাঁচা পেঁয়াজ পছন্দ করি না, একটু হালকা হালকা ভেজে নেব, কাঁচা কাঁচাই থাকবে, তা গন্ধ তো যাতে চলে যায়। ওই কাঁচা পেঁয়াজ থাক খেলে কি বলো তো হালকা মুখে গন্ধ লাগে, তাই খাই না আমি। তো একটু ভেজে নিয়ে আর একটু জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে আর আলুটা মাখিয়ে নেবো, তাতে একটু টেস্টিটাও বাড়বে।
আগামীকাল জানি বাপের বাড়ি যাব, মায়ের শরীরটা কি ভীষণ খারাপ করেছে, কিন্তু দেখো না, এই যে গত সোমবার আমি খুব কাছাকাছি করেছিলাম, ভীষণ কোমরের লেগেছে। আমি তো সিঁড়ি দিয়ে দু তিনবার পড়ে গেছিলাম, কাজের চাপে কোমরটি আরও ভীষণ লেগেছে। ছেলের দুদিন ছুটি আছে জানি বাপের বাড়ি থেকে ঘুরে আসবো, তা আর হলো না। যাই হোক, কী আর করা যায়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ শেষ। আজ আসি, ভিডিওটি এইখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।